আসসালামু আলাইকুম। গর্ভাবস্থায় বিভিন্ন সময়ে আলট্রাসনোগ্রাফি করে গর্ভস্থ শিশু এবং মায়ের স্বাস্থ্য সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। গর্ভাবস্থায় বিভিন্ন পর্যায়ে আলট্রাসনোগ্রাফির মাধ্যমে যেই বিষয়গুলো সম্পর্কে ধারণা পাওয়া যায় সেই বিষয় সম্পর্কেই আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে গর্ভাবস্থায় যেই সকল বিষয়গুলি আলট্রাসনোগ্রাফিতে উল্লেখ করা হয় তার সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। একজন নারীর গর্ভাবস্থার সম্পূর্ণ সময়কালকে তিনটি ভাগে ভাগ করা হয়, অর্থাৎ এল এমপি মানে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড থেকে শুরু করে বাচ্চা প্রসবের আগ পর্যন্ত সময়কালকে তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথম তিন মাসকে বলা হয় প্রথম ত্রৈমাসিক বা ফার্স্ট Trimester, দ্বিতীয় তিন মাসকে বলা হয় দ্বিতীয় ত্রৈমাসিক বা সেকেন্ড Trimester এবং তৃতীয় তিন মাসকে বলা হয় তৃতীয় ত্রৈমাসিক বা থার্ড Trimester. প্রথম ত্রৈমাসিক বা ফার্স্ট ট্রাইমিস্টারের যে সমস্ত বিষয়গুলি আলট্রাসনোগ্রাফিতে জানা যায়: গর্ভাবস্থার সঠিক সময়কাল নির্ধারণ। এই সময়ে ভ্রূণের আকার এবং বিকাশের উপর ভিত্তি করে গর্ভাবস্থার সময়কাল সঠিকভাবে নির্ণয় করা যায়। ভ্রূণের অবস্থান এবং সংখ্যা, এই সময়ে গর্ভে ভ্রূণের সংখ্যা একটি নাকি একাধিক ভ্রূণ আছে সেই সম্পর্কেও জানা যায়। হৃদ স্পন্দন, এই সময়ে ভ্রূণের হৃদ স্পন্দন শনাক্ত করা যায়, যা গর্ভাবস্থার প্রাথমিক সুস্থতার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ প্রকাশ করে। জরায়ুর অবস্থা, এই সময়ে জরায়ুর গঠন এবং জরায়ুতে কোনো অস্বাভাবিকতা আছে কিনা তা দেখা যায়। একটোপিক প্রেগন্যান্সি, এই সময়ে জরায়ুর বাইরে ভ্রূণের অবস্থান হলে তাও শনাক্ত করা যায়। গর্ভের ভ্রূণ যদি জরায়ু ব্যতীত অন্য কোনো জায়গায় ইমপ্লান্টেশন হয় বা রোপিত হয় তখন তাকে একটোপিক প্রেগন্যান্সি। এই একটোপিক প্রেগন্যান্সি নিয়ে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন।
দ্বিতীয় ত্রৈমাসিক বা সেকেন্ড ট্রাইমিস্টারে যে সকল বিষয়গুলো সম্পর্কে জানা যায়, ভ্রূণের অঙ্গ প্রত্যঙ্গ এবং গঠন। এই সময়ে শিশুর হাত, পা, মাথা, হৃৎপিণ্ড, কিডনি ইত্যাদি অঙ্গের গঠন এবং বিকাশ স্বাভাবিক আছে কিনা তা দেখা হয়। লিঙ্গ নির্ধারণ, এই সময় শিশুর লিঙ্গ সম্পর্কে জানা সম্ভব। শিশু ছেলে হবে নাকি মেয়ে হবে সেই সম্পর্কে জানা যায়। কিন্তু বর্তমানে লিঙ্গ নির্ধারণ করে দেওয়া আইনত নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ। এর কারণে বৈবাহিক জীবনে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। প্লাসেন্টার অবস্থান, এই সময়ে প্লাসেন্টা কোথায় আছে এবং এর কার্যকারিতা কেমন তা দেখা হয়। প্লাসেন্টা গর্ভস্থ শিশুর খাদ্য এবং অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করে। অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ, এই সময়ে গর্ভস্থ শিশুর চারপাশে যে তরল থাকে, ইংরেজিতে যাকে বলে অ্যামনিওটিক ফ্লুইড, এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ সঠিক আছে কিনা তা এই সময়ে দেখা হয়। শিশুর বৃদ্ধি, এই সময়ে শিশুর ওজন এবং আকার স্বাভাবিকভাবে বাড়ছে কিনা তা পর্যবেক্ষণ করা হয়। তৃতীয় ত্রৈমাসিক বা থার্ড ট্রাইমিস্টারে যে সব বিষয়গুলো সম্পর্কে জানা যায়, শিশুর অবস্থান, এই সময়ে প্রসবের আগে অর্থাৎ ডেলিভারির আগে গর্ভে শিশুটি জরায়ুতে কোন অবস্থানে আছে সেই সম্পর্কে জানা যায়। শিশুর বৃদ্ধি এবং ওজন, এই সময়ে শিশুর বৃদ্ধি স্বাভাবিক আছে কিনা এবং তার ওজন কত তা নিয়মিত পর্যবেক্ষণ করা হয়। প্লাসেন্টার কার্যকারিতা, প্লাসেন্টা এখনো সঠিকভাবে কাজ করছে কিনা তা এই সময়েই দেখা হয়। অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ, এই সময়ে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ সঠিক আছে কিনা তা দেখা হয়। শিশুর স্বাস্থ্য, এই সময়ে শিশুর নাড়াচাড়া, শিশুর শ্বাস প্রশ্বাস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ লক্ষণগুলি পর্যবেক্ষণ করা হয়। গর্ভাবস্থায় আলট্রাসনোগ্রাফি একটি নিরাপদ এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা। এটি মা এবং শিশুর স্বাস্থ্য সম্পর্কে অনেক মূল্যবান তথ্য দিতে পারে এবং কোনো জটিলতা হলে দ্রুত ব্যবস্থা নিতে সাহায্য করে। এবং গর্ভের বাচ্চা নর্মাল ডেলিভারিতে হবে নাকি সিজার করতে হবে সেই সম্পর্কেও ধারণা পাওয়া যায় এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে।
তাহলে এই ছিল মোটামুটি গর্ভাবস্থায় আলট্রাসনোগ্রাফি নিয়ে আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।